বিশ্বের মধ্যে অন্যতম বিরল এক সম্মান। এই সম্মান শেষবার দেওয়া হয়েছিল কুইন এলিজাবেথকে, আর তারপর এই সম্মান পেলেন আমাদের প্রধানমন্ত্রী খোদ নরেন্দ্র মোদী। আর এমন এক ঘটনায় কার্যত খুশির হাওয়া দেশ জুড়ে। কি সেই সম্মান, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সময়টা 1969 সাল। সেই সময় বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান হিসাবে এই সম্মান পেয়েছিলেন ব্রিটেনের রানী এলিজাবেথ। সেই শেষ, তারপর থেকে 2023 সাল পর্যন্ত এই সম্মান কারোর শিকেই ছেড়েনি। 2024 সালে পৌঁছে 55 বছর পর ফের সেই সম্মানে ভূষিত হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাইজেরিয়া সফরে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ তিনুবু তাকে সেই দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান Grand Commander of the Order of the নাইজারে ভূষিত করেন। 1969 সালে শেষবার কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান হিসাবে নাইজেরিয়ার এই সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত করা হয়েছিল ব্রিটেনের রানীকে। তারপর 55 বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই সম্মান ভারতের সকল নাগরিক এবং নাইজেরিয়ার সঙ্গে ভারতের দীর্ঘস্থায়ী বন্ধুত্বকে অর্পণ করেছেন। নাইজেরিয়ার প্রেসিডেন্টকেও পাল্টা একটা উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী। ভারতীয় শিল্পের কদর সারা বিশ্বে, সেই ভারতীয় শিল্পের একটা অনন্য নিদর্শন সিলোফার পঞ্চামৃত কলস। ধর্মীয় ও শুভ কাজে পঞ্চামৃত ভারতের প্রাচীন রীতি। পঞ্চামৃত তৈরি হয় দুধ, দই, ঘি, চিনি ও মধু দিয়ে। এই পঞ্চ অমৃতের মিশ্রণই পঞ্চামৃত। তা রাখার জন্য নাগপুরে তৈরি হওয়া সিলোফার পঞ্চামৃত কলস বিশ্ববিখ্যাত। এটা তৈরি হয় অত্যন্ত উন্নত মানের রূপো দিয়ে, গায়ে থাকে বিভিন্ন ধরনের কলকার কাজ। ভারতীয় শিল্পের এই অনন্য পঞ্চামৃত কলসটা প্রধানমন্ত্রী উপহার হিসাবে তিনুবুর হাতে তুলে দেন। ত্রিদেশীয় সফরে প্রধানমন্ত্রী প্রথম যান নাইজেরিয়া। সেখানে দ্বিপাক্ষিক স্তরে 3টে মৌ চুক্তি স্বাক্ষর হয় ভারত ও নাইজেরিয়ার মধ্যে। প্রসঙ্গত, গত মাসে বন্যা বিধ্বস্ত নাইজেরিয়ায় 20 টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছিল ভারত। প্রধানমন্ত্রীর এমন সম্মান দেশবাসী হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের একটা বিষয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।